Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে যে জায়গাটা যাচ্ছি এখানে আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে যখন সেই সুযোগটা হয়েছে তো বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর আমরা এখন আছি কৃষ্ণনগরে। আর এখন আমরা যে জায়গাটা এসেছি এটা হলো কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়িতে। এটা বছরে মাত্র কয়েকদিনই খোলা থাকে আর তার মধ্যে আজকে একদিন। আজ বারোদোল উৎসবের প্রথম দিন, উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে। উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন রাজবাড়ি খোলা থাকবে আর মেলা শুরু হচ্ছে কুড়ি এপ্রিল থেকে। সেই জন্য আজকে প্রচণ্ড ভিড়, মানে আমি ভাবিনি যে এতটা ভিড় হবে। আসলে আমার মতো অনেকেই ইচ্ছে যে আর কি এটা দেখার, তো তাদেরও সুযোগ হয়েছে আজকে। দুর্গাপুজোর ভিড় বললেও কম বলা হবে, এত বেশি ভিড় ছিল। পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ধাক্কা খেয়েছি। আর এখানে আমরা এসেছি আমি, ত্রিভিক, ত্রিভিকের পিসি, পিসে মশাই আরও দাদা। আর বাড়ি থেকে বেরোনোর সময় ওর পিসি বলল কিছুটা চাল নিয়ে যাই, চাল আর ডাল মিশিয়ে এনেছে। আমি তো জানতাম না এখানকার আর কি সিস্টেম সম্পর্কে বা এখানে কী কী অনুষ্ঠান হয় সেটা সম্পর্কে। তো বললো চলো ওখানে গিয়ে দেখতে পাবে। প্রথমে আমি ভাবলাম হয়তো খিচুড়ি প্রসাদ দেবে তার জন্য, কিন্তু এখানে এসে দেখলাম যে না, ব্যাপারটা একদমই অন্যরকম। অনেক দূর থেকে এরকম সাধু সন্ন্যাসীরা এসে আর কি এখানে দুদিকে বসেন, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক, মানে শয়ে শয়ে। তো সেখানে আর কি যে যার যেরকম আর কি ইচ্ছে সেরকম চাল ডাল টাকা যে যেরকম ইচ্ছে সেরকম দিচ্ছে। তো আমরাও সেরকম খুচরো পয়সা ছিল কিছু সেগুলো, আর বাড়ি থেকে যে চাল ডাল এনেছিলাম সেগুলি এরকম অল্প অল্প করে দিয়েছি, কারণ অনেকটা পরিমাণে মানে অনেক লোক ছিল, বুঝতে পারিনি যে এত লোক হবে। তো সেরকমই যদি পরের বার আর কি আসতে পারি তো তখন আবার বেশি করে নিয়ে আসবো। তো এরকম করে আমরা সবাই মিলে দিয়েছি আর কি, ত্রিভিকও দিয়েছে। দেখো আমাদের সবার ভীষণই ভালো লাগছিল। এরকম একটা ব্যাপার আমি আসলে আমি ভাবিনি, আমার ভীষণই ভালো লাগছিল। এই রাজবাড়িতে আসার ইচ্ছে আমার অনেক দিনেরই, মানে জায়গাটা দেখার ইচ্ছে ছিল। তো বইতে পড়েছি ছোটোবেলায়, তারপরে কার্টুনে দেখি, এখনও আমরা গোপাল ভাঁড়ের ভিডিওতে দেখি। তো সেটা আমার খুবই ইচ্ছে ছিল আর কি আসার। আর শ্বশুরবাড়ি কৃষ্ণনগরে আর যদি তাতেও একবার না আসতে পারি তাহলে আর কি হয়। তো সেই জন্য আজকে সুযোগটা হয়েছে যখন আমি একদম এক লাফে ঘুম থেকে উঠে চলে এসেছি। তার জন্য এই যে এরপরে আমি দিচ্ছি, সবাই দিয়ে দিয়েছে, এরপরে আমিও দিচ্ছি। এখানে অনেক ঠাকুমা দিদিমারা রয়েছে, সবাই আর কি ডাকছে দেওয়ার জন্য। তো যেটুকু আমাদের কাছে ছিল আমরা সেটুকুই দিতে পেরেছি। আশেপাশটা দেখেছো কত পরিমাণে ভিড়, মানে আজকে শুরুর দিনে এতটা ভিড় হবে মানে আমি তো ভাবতেই পারছি না। মানে আজকে কিন্তু মেলা এখনও শুরু হয়নি, কিন্তু মেলার আর কি অনেক দোকান টোকান বসেছে। আর এখনও আমরা যে জায়গাটা যাচ্ছি এখন এটা হলো গিয়ে রাজবাড়ির এন্ট্রান্সটা। এখানে আবার অনেক আর কি অনেকে এই যে এরকম রাধা গোবিন্দ সেজেছে, কেউ মা কালী সেজেছে, সেজে আর কি ওখানে দাঁড়াচ্ছে, মানে চাই মানুষ আর কি যে যা পারছে দিচ্ছে। আর এই যে জায়গাটা এখানে হলো সব যে গোপালের দর্শনের জন্য, মানে মেন যে বারোদোল উৎসবের যে গোপালের দর্শন সেটা এখান থেকে শুরু হবে। আর নদিয়া জেলার আর কি বারোটা রাজবাড়ির গোপাল এখানে আছে, তাদের সব নামও লেখা আছে। মানে বারোটা রাজবাড়ি থেকে প্রত্যেক বছর এখানে গোপালকে পাঠায় তাদের পুজোর জন্য।
আর এই যে এখানে যেহেতু বারো দোল, তো দোল উৎসবের জন্যই এই অনুষ্ঠানটা, সেই জন্য সবাই এরকম আবির এনেছে, ঠাকুরকে দিচ্ছে, দূর থেকে দেওয়ার আর কি ব্যবস্থা রয়েছে। এই যে দেখো এখানে সব নাম লেখা আছে কোন কোন রাজবাড়ি থেকে এই গোপাল এসেছে। আর এই যে গোপীনাথ, শ্রী শ্রী গোপীনাথ রাজবাড়ির যে গোপাল, তাকে আর কি এখন অনেক বছর ধরে এখানে পাঠায় না, তার জন্য তার ছবিকেই আর কি পুজো করা হয়। এই যে দেখো এটাও একটা রাজবাড়ির, আমি সব আসলে আমার মনে নেই, এখানে সব নামগুলো লেখা আছে। এখানে কৃষ্ণচন্দ্র রাজার যে রাজবাড়ির যে গোপাল, সেই গোপালও রয়েছে। এই যে এখানে এই যে হলো শ্রী শ্রী নাড়ু গোপাল। তো এখানেও এত ভিড় ছিল আমি ভিডিও করতে পারছিলাম না, তো যতটা সম্ভব আমি চেষ্টা করেছি আর কি ভিডিওটা করার। এখানে হলো গোপালের দর্শন শেষ হচ্ছে, এরপরে আমরা যাচ্ছি রাজবাড়িতে। রাজবাড়িতে প্রবেশ করে কেমন যেন একটা গা ছমছম অনুভূতি হচ্ছিল, সাথে খুব ভালোও লাগছিল যে এতদিনের ইচ্ছেটা পূরণ হলো। মানে খুব মনে হচ্ছিল যে এই জায়গাতে মানে কত স্মৃতি জড়িয়ে আছে, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় আমরা দাঁড়িয়ে আছি। এটা বলে রাখি, এটা হলো রাজসভা, যেখানে আর কি সব দর্শনার্থীরা আসতে পারে। আর মেইন যে রাজবাড়ি, সেখানে আর কি দর্শনার্থীদের জন্য প্রবেশ নেই। তো যাই হোক, যেটুকু আসতে পেরেছি সেটাই অনেক, যে রাজসভায় তো দেখতে পাচ্ছি এটাই অনেক বড় ব্যাপার। তো এখানে সবার কত কত স্মৃতি রয়েছে, যেখানে মানে ভাবলেও মনে হয় যে এখানে রাজা বসতেন বা এখানে তার যে সভাসদেরা তারা তাদের আসন অলঙ্কৃত করতেন। তো সব মিলিয়ে ভীষণই একটা মানে ভীষণ ভালো একটা অনুভূতি আর কি মনে হচ্ছিল। আর এখানে অনেক অনেক জিনিস রয়েছে, যেমন রাজার ব্যবহৃত, রাজসভার আরও যারা রয়েছে তাদের ব্যবহৃত, তাদের পুরনো সময়ের বিল, অনেক নথি। কিন্তু এত ভিড় ছিল ওখানে যে কোনো একটা জিনিস আমরা কাছ থেকে দেখতে পারিনি, শুধু দূর থেকেই দেখেছি। মানে তাদের ব্যবহৃত জিনিস, সাজানো জিনিস, আসবাবপত্র, এরকম অনেক কিছু রয়েছে এখানে, যেটা আমি আর কি কাছ থেকে শুধু দেখেইছি, কিন্তু পড়তে পারিনি কোনো জিনিস যে কোনটা কী জিনিস ছিল। তো আমি যতটা দেখেছি সেটাই আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের মধ্যে অনেকেই হয়তো এই রাজবাড়ি গেছে দর্শনে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা যখন গেছো তখন তোমরাও কীরকম ভিড়ের মধ্যে দেখেছো কিনা বা তোমাদের কেমন লাগলো। তো তোমাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর এই রাজবাড়ি সম্বন্ধে যদি কেউ আরও অনেক কিছু তথ্য জানো তো সেটাও কমেন্টে অবশ্যই জানিও, কারণ আমি সেরকম কিছু এখানে দেখতে পারিনি বা ইনফরমেশন কিছু এখানে নিতে পারিনি, তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে এখানে একটা শোকেস রয়েছে, তার একটা সাইডে আয়না বসানো, তো সেখানে আমি একটু নিজেকে দেখছিলাম। আর এই যে প্রায় রাজবাড়িটা ঘোরা হয়ে গেছে, এখান থেকে এখন আমরা আর কি বেরোবো।
আমাদের এখানে পৌঁছাতে অনেকটা সন্ধে হয়ে গেছে, আর তখন যেহেতু ঝাড়বাতিগুলো জ্বলছিল, কি অপূর্ব সুন্দর যে লাগছিল। মানে এখানে যদি একটু ভিড় কম হতো, মানে এই জায়গাটার অনুভূতিটা আরও অন্যরকম হতো। ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। মানে সেটা আসলে আমি হয়তো বলতে পারছি না অতটা, কারণ ওই জায়গাটা না গেলে এই পুরনো যে হিস্টোরিক্যাল প্লেসগুলো, সেখানে যে এই জিনিসপত্রগুলো যে বর্ণনা আসলে সব ওরকমভাবে করা যায় না না গেলে। তো আমি তোমাদের আর কি দেখালাম জায়গাটা, আমি যেটুকু দেখেছি। ভিডিওটা আমি এডিট করে রাত্রিবেলা ভয়েস ওভার দিচ্ছিলাম। তো যখন হয়ে গেল কমপ্লিট, আমি যখন শুনছিলাম যে সব ঠিক আছে কি না, তখন দেখলাম আমার সাথে তো আরও একজন রয়েছে, আর সে হলো আমাদের জিজি পোকা। তো আমাদের দুজনের ভয়েস ওভার একসাথে তোমাদের কেমন লাগলো পুরো শেষ অবধি ভিডিওটা দেখে অবশ্যই জানিও। এরপর আমরা চলে এসেছি মেলার দিকে। মেলাটা যদিও আগামীকাল থেকে শুরু, কিন্তু তার মধ্যেও আজকে অনেক দোকানই বসেছিল, আর চারিদিকটা এত চকচক করছিল, মানে কোন দিকটায় দেখবো বুঝতে পারছিলাম না। আর মেলা কার না ভালো লাগে। তো এদিকে আমার অনেক কিছু কিনতে ইচ্ছা করছিল, কিন্তু আজকে এত ভিড়ে ঠেলাঠেলি খেয়েছি যে আজকে আমরা আর কিছু কিনছি না। আজকে শুধু আমরা দেখেই চলে আসছি, দেখে একটু খাবার দাবার খেয়েই চলে এসেছি। তো আমরা পরের দিন আর কি যখন যাব তখন আমরা মেলা থেকে কেনাকাটা করব। আর মেলাটা অনেক অনেক বড়, মানে আমি অতটা ভাবিনি যে এতটা বড়। এর আমি অনেক বছর আগে আমি একবার এসেছিলাম মেলাতে, রাজবাড়ি দেখিনি তখন, তো তখন আমার মনে হয়নি যে মেলাটা এত বড়, কিন্তু এবছর আর কি পুরো মেলাটা ঘুরে আমার মনে হচ্ছে মেলাটা প্রচণ্ডই বড়। আর এখানে ত্রিপিকের পিসে মশাইয়ের দাদা এরা এই যে এখানে নাগরদোলনায় উঠেছে, আর আমরা তিনজন হলাম দর্শক, কারণ আমি প্রচণ্ড ভীতু আর আমার সাথে হলো ত্রিভিকো। তো আমরা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে দাদাদের একটু আর কি হাই হ্যালো করছিলাম। তো চলো এবার আমাদের আর কি ঘোরাটা তো শেষ হয়ে গেল, এখান থেকে খাবার দাবার নিয়ে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবো এক নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।